কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা? খেয়াল করলে দেখবেন যে আমরা অনেকগুলা টপিক অল্প অল্প করে যে শিখে চলে যাচ্ছি সামনে, বিস্তারিত জানতেছি না। এটার একটা কারণ হচ্ছে যখন আমি শিখছিলাম একশো পঞ্চাশটা ভিডিও ছিল এবং একটা ভিডিওর লেন্থ ছিল বিশ মিনিট, পঁচিশ মিনিট, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট করে। css এর যা আছে সব শিখে ফেলছিলাম, কিন্তু কোর্স শেষে মনে ছিল হাতে গোনা কয়টা টপিক। কারণ কি? কারণ প্রজেক্ট ওরিয়েন্টেড ভাবে শিখি নাই এবং যখন প্র্যাকটিক্যালি ইউজ করতে গেছি বুঝি নাই কোনটা কোথায় লাগবে। আমি প্রজেক্ট ধরে শিখাচ্ছি, আমরা একটু শিখতেছি, প্রজেক্টে অ্যাপ্লাই করতেছি, শিখতেছি, প্রজেক্টে অ্যাপ্লাই করতেছি। এতে হচ্ছে কি, আমি যা বুঝতেছি যে আচ্ছা কিভাবে ভাবতে হয়, কিভাবে গুছাইতে হয়, and that is not the last project. আমরা আরো প্রজেক্ট করব, আরো বিস্তারিত জানবো এবং css অল্প করে যে শিখে দৌড় দিয়ে চলে যাব না। Don't worry. আমার যে স্ট্রাগল গুলা ছিল এই এগুলা ভিতরে মানে ঢুকাইতে, আত্মস্থ করতে, আপনাদের যাতে এগুলা না হয় এই জন্যই এই স্টাইলের লার্নিং। ফ্লেক্স বিশাল বড় একটা টপিক। ফ্লেক্সের উপর ষোলোটা ভিডিও ছিল যেখান থেকে আমি শিখছিলাম, এক একটা ভিডিও বিশ মিনিটের মতো করে। অনেকগুলো টপিক আছে, ফ্লেক্স শ্রিঙ্ক, ফ্লেক্স গ্রো। আমি এগুলো শিখাই নাই, আমি জাস্ট শিখাইছি ফ্লেক্স অ্যান্ড ফ্লেক্স র্যাপ। আপাতত এটুকু এনাফ। তাই সো গ্রিডের ক্ষেত্রেও এখন যে টপিকটা আলোচনা করবো এটা হচ্ছে গ্রিড, এটার ক্ষেত্রেও সেম। সো don't worry, আমার মাথায় আছে এন্ড I know যে আমি কি করতেছি, সামনে কিভাবে এটাকে রাউন্ড করে এবার ঘুরাই নিয়ে চলে আসবো। চলেন সামনে এগানো যাক, অনেক কথা হয়েছে। আর এবার এই ভিডিওতে গ্রিড নিয়ে আলোচনা করা। অল রাইট, আমরা এবার গ্রিড নিয়ে আলোচনা করব। হুম, অলরাইট। ফ্লেক্স যারা দেখছেন অনেকে বলবেন যে ভাই পাশাপাশি রাখার জন্য যদি ফ্লেক্স দিয়ে হয় তাহলে গ্রিড কেন? No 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 no, অনেক ডিফারেন্স আছে। গ্রিড গ্রিড অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল। আমি আমার এক্সপিরিয়েন্সে যা দেখলাম, গ্রিড এবং ফ্লেক্স একটা কম্বিনেশনে মিক্স আকারে ইউজ করি। কিছু কিছু প্লেসে ফ্লেক্স, কিছু কিছু জায়গাতে গ্রিড। কখন কোথায় কোনটা এটা আপনি ধীরে ধীরে আপনার এক্সপিরিয়েন্স আপনি যখন কোড করবেন আপনিই বুঝে যাবেন। তবে দুইটাই জানতে হবে, that's for sure. কিছু জায়গাতে ফ্লেক্স দিয়ে করতে গেলে অনেক বেশি পেঁচাইতে হয়, ঘোরাইতে হয়। কিছু জায়গাতে গ্রিড দিয়ে করতে গেলে অনেক বেশি পেঁচাইতে হয়, ঘোরাইতে হয়। It make sense to use যেটার জন্য আমার যেটা ইজিয়ার হচ্ছে। আর আপনার নিজের একটা ডেভেলপমেন্ট এক্সপেরিয়েন্স আছে না, সবকিছুর উপর ভেদ করেই আপনার এই দুইটার ডিফারেন্সিয়েট হবে। চলেন আগানো যাক। আর আমরা এবার গ্রিডের কাজটা শুরু করি। সো html এ খেয়াল করলে দেখবেন আমার ডিভ আর এগুলা nothing new, it's very enough. এই যে আমার ডিভের এই কোডটুকুর মধ্যে ফ্লেক্সের পোর্শনটুকু আমরা এখন কাইটা দিব, তাহলে সব নিচে নিচে চলে আসবে। ভালো কথা। বলবো ডিসপ্লে গ্রিড।
ঠিক আছে, কিছুই কিন্তু হয় নাই। এবার বলবো হচ্ছে গ্রিড টেমপ্লেট কলামস। দেখি তো একশো পিক্সেল দিলে কি হয়, কিছুই হইল না। ঠিক আছে, আমি বলবো রিপিট। রিপিটে কি বলবো? রিপিট, খেয়াল করবেন রিপিটের পরে এই ফার্স্ট প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনীর ভিতরে আমি লিখবো হচ্ছে আহ ধরেন আমি লিখবো হচ্ছে পাঁচ, তারপরে লিখবো হচ্ছে একশো পিক্সেল। ঠিক আছে, ভালো কথা। এখন অনেকে বলবেন যে ভাই বুঝলাম না কি হলো এটা, পাঁচ কি আবার একশো পিক্সেল কি? আচ্ছা ঠিক আছে, এটাকে দুইশো পিক্সেল করে দিয়ে দেখি তো কি হয়। হুম, ওয়েট, আচ্ছা এই যে পাঁচ যেটা, এটা হচ্ছে যে আমি এক লাইনে কয়টা দিতে চাচ্ছি, রিপিট করতে চাচ্ছি, তাই তো? ওকে, তাহলে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচটা আসছে, এটা তো পাঁচটা আসছে, এটা তো পাঁচটা আসছে, এটা পাঁচটা, হ্যাঁ ঠিক আছে ফাইন, পাঁচটা করে আসছে তো। কিন্তু দুইশো পিক্সেল এটা কি? এটা হচ্ছে আপনি আপনার এক একটা এক একটা এলিমেন্টকে বা এক একটা আইটেমকে আপনি কতটুকু স্পেস দিতে চাচ্ছেন। যেমন এই প্রথমটা, আমার এই প্রথম যে টেক্সট ওয়ান, এটাকে আমি হান্ড্রেড পিক্সেল উইডথ দিছি, ঠিক আছে, যার কারণে সে এই পর্যন্ত হয়েছে। কিন্তু সে চাইলে আরো জায়গা নিতে পারতো, কারণ আমি তার সর্বোচ্চ লিমিট হচ্ছে দুইশো পিক্সেল। তার সর্বোচ্চ লিমিট কত? সর্বোচ্চ লিমিট হচ্ছে দুইশো পিক্সেল। সে দুইশো পিক্সেল এই পর্যন্ত, এই পর্যন্ত সে চাইলে যাইতে পারবে। আচ্ছা ঠিক আছে, দেখি তো আমি এটাকে একশো পিক্সেল করে দিই কি হয়, এবং উইডথকে আমি দুইশো পিক্সেল করে দিই। হুম, আচ্ছা কি হলো এটা? খেয়াল করলে আমি যদি মাউসের রাইট বাটনে ক্লিক করি, এই যে এইগুলোর উপরে মাউসের রাইট বাটন, তারপর ইন্সপেক্টে ক্লিক করি, দেখবেন পাশাপাশি এটা ওপেন হয়ে গেছে। এবার টেক্সট ওয়ানের উপরে যদি মাউসটা নিয়ে যাই, খেয়াল করলে দেখবেন হ্যাঁ টেক্সট ওয়ান, আচ্ছা টেক্সট ওয়ান কি হলো? টেক্সট ওয়ান আমার টেক্সট টু পর্যন্ত কেন আসছে? আজব তো জিনিসটা। আচ্ছা আবার টেক্সট টু তে হোভার করি, টেক্সট টু টেক্সট থ্রি পর্যন্ত চলে আসছে। কিন্তু সমস্যা হচ্ছে সবগুলার কালার ওই আপনার কালো হওয়ার কারণে ডিফারেন্সটা বোঝা যাচ্ছে না। মনে হয় বুঝেন না আমি কি বুঝাইছি, তাই তো? যদি আমি একটা কাজ করি, পাঁচ পর্যন্ত রাইখা বাকিগুলা কেটে দিই। এবার আমি একটা কাজ করি, plus P one P two P three P four পি ফাইভ, এবার আমি যদি বলি dot P one background red, এই ব্যাকগ্রাউন্ডটা কাইটে দেই এবং কালার সবগুলার এক কাজ করে ব্ল্যাক দিয়ে দিই। বুঝতেছেন না কি করতেছি না? বলতেছি, দাঁড়ান দাঁড়ান বলতেছি। এবার পি টু কে আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই background orange dot P three কে আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই। আচ্ছা, আশা করি বাকিটা লাগবে না, অলরেডি বুঝে যাবেন। ইন্টারেস্টিং, আমি অলরেডি বুঝা দিচ্ছি কি হয়েছে বিষয়টা, খেয়াল করে দেখেন। এবং আমি একটা কাজ করি, পি টু কে আমি আপাতত মার্জিন টপ দিয়ে দিই, সবই বলতেছি যে কি কেন দিলাম। আচ্ছা, এবার টেবল, এই যে এটা এখানে ক্রস দিয়ে কেটে দিলাম, এটার নাম হচ্ছে ডেভেলপার টুলস। কি ডেভেলপার টুলস? অনেকে ডেভ টুলস বলে, ডি ডেভ টুলস বলে, ডেভ টুলস, আবার অনেকে বলে ডেভেলপার টুলস। কোনো রকেট সায়েন্স না, রিল্যাক্স। আচ্ছা, এই যে আমি একে বলছি, ভালো করে খেয়াল করেন, আমি বলছি যে দেখো তোমার যে সাইজ, তোমার যে উইডথ, এটা হচ্ছে দুইশো পিক্সেল। উইডথ কত? দুইশো পিক্সেল। Okay fine. তাহলে দুইশো পিক্সেল কত? এই পর্যন্ত। কিন্তু তার লিমিট কত? তার লিমিট তো হচ্ছে সর্বোচ্চ সে একশো পিক্সেল পর্যন্ত যাইতে পারবে। তাহলে বাকিটুকু কি হবে? বাকিটুকু কই যাবে? আচ্ছা, বাকিটুকু ওই সীমানার বাইরে চলে যাবে। এখন কথা হচ্ছে বাকিটুকু যে সীমানার বাইরে চলে যাবে, তাহলে তারপরের যে আইটেম আছে সেও কি তাহলে তার নিজের জায়গা ছেড়ে, ও আচ্ছা ঠিক আছে ওই ভাই চলে আসছে তাহলে আমি একটু জায়গা ছেড়ে দিই, নো, এরকম করবে, সে তার জায়গা থেকেই স্টার্ট হবে। তাহলে নিজে এই প্রথম যেটা বাইরে চলে গেছে সে নিচে চলে নিচে ঢুকে গেছে। তাহলে সে কি হইলো? দুইটা জিনিসই হইলো, সে সম্পূর্ণ উইডথ দেখাইলো, আবার সে তার যে সীমানা আছে এর বাইরে অন্যের যেই, যেমন টেক্সট টু, সে মানে ভাব দেখায়, পাওয়ার দেখায়, টেক্সটের উপরে যে চলে যায় না, নিচে ঢুকে গেছে, টেক্সট টু অটোমেটিক্যালি উপরে চলে আসছে। তো আমার এই যে রিপিট ফাইভ, এই রিপিট ফাইভ হচ্ছে আমি একটা লাইনে সর্বোচ্চ কয়টা আইটেম দেখাইতে চাই, এটা আমি এখানে উল্লেখ করে দিব। আর আমি এগুলার কতটুকু স্পেস, সর্বোচ্চ স্পেস কতটুকু দিতে চাই সেটাও আমি এখানে উল্লেখ করে দিব। তো আশা করি এখন বুঝছেন। এবার আমি এগুলা কাইটা দেই আর এখানে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড অরেঞ্জ, সুন্দর ব্যাকগ্রাউন্ড। এখন থেকে অরেঞ্জ দিয়ে কাজ করবো আমরা, অরেঞ্জ। আচ্ছা ঠিক আছে, এবার আমি এটাকে একশো, উইডথটাকেও এবার একশো করে দেই। এখন আপনি বলবেন ভাই ফ্লেক্সে তো সুন্দর ছিল, ব্রাউজারের সাইজ যখন ছোট হইতো অটোমেটিক্যালি নিচে চলে আসতো, কিন্তু এখানে তো আমি ব্রাউজারের সাইজ ছোট করলেও কিছুই হবে না। দেখি তো করে কি হয়।
নাথিং, কিচ্ছু না, কিছুই হবে না। আচ্ছা তাহলে কিরকম না, কিছুই হবে না। এখন আরেকটা সমস্যা, মার্জিন লেফট দেওয়া আছে কিন্তু মাঝখানে তো কোনো স্পেস নাই, কিন্তু আমি তো স্পেস চাই, সেটার জন্য আমাকে যা লিখতে হবে গ্রিড গ্যাপ। দেখবেন এরকম এই ক্রস আসতেছে ভিএস কোডে, সমস্যা নাই, ক্রস মোস বাদ, দশ পিক্সেল ইজেড না, sorry my bad, pixel. Okay, এবার মাঝখানে গ্যাপ চলে আসছে, প্রতিটা গ্রিডের মাঝখানে গ্যাপ চলে আসছে। আচ্ছা ওকে, তাহলে আমরা কি বুঝলাম, গ্রিড দিয়ে আমরা পাশাপাশি কিভাবে রাখবো, প্লাস আমি কিভাবে গ্যাপ দিব। এখন এই গ্যাপের আবার একটা সিস্টেম আছে, এখানে আমি বলতে পারতাম গ্রিড রো গ্যাপ। আচ্ছা রো গ্যাপে কি কাজ করলো না? কেন কাজ করলো না বলেন তো? কারণ আমার রো এখানে একটা রো, রো আরেকটা তো রো, রো নাই। আমি কপি করে আবার নিয়ে দিলাম। এবার দেখেন আমার কিন্তু গ্রিড রো গ্যাপ কাজ করতেছে। তো আমাদের গ্রিড রো গ্যাপ, এটা যদি আমি ওরা আরো বাড়ায় দিই বিশ পিক্সেল বা এটাকে পঞ্চাশ পিক্সেল করে দিলাম, তাইলে এখন শুধু রো এর মাঝখানে যে গ্যাপ আসতেছে। আচ্ছা ভালো কথা, কিন্তু আমি যদি আমি কলামের মাঝখানে গ্যাপ দিতে চাচ্ছি, তাহলে আমি আলাদা করে বলতে পারতাম গ্রিড কলাম গ্যাপ। এবার আমি বলতে পারবো বিশ পিক্সেল বা আমার যতটুকু মন চায়। অলরাইট, তো ফ্লেক্স গ্রিড নিয়ে আরো অনেক কিছু আছে, যেমন এই গ্রিড দিয়ে অটোমেটিক্যালি মোবাইলের মতো রেসপন্সিভ করা যায়, সবই আমরা দেখব। আপাতত এটুকু, আমরা সামনে আগাই, পরে দেখা যাবে। চলেন সামনে আগানো যাক আর দেখা যাক আমরা আর কি কি করতে পারবো। ফেসবুক পেজে আপনার কি বানাইলেন সেটা আমি দেখতে চাই। বাই।